আজ 8ই মার্চ নারী দিবসে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকল নারী এবং মহিলাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই নারী দিবসের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার দেশের প্রতিটা নারীদের জন্য বিশাল বড় ঘোষণা করেছে। এক নজরে 6টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে, যেটি প্রতিটা নারীর উপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তাই আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে ওমেন্স ডে গিফট, ডিএ থেকে এআই, নারী দিবসের আগে কেন্দ্রীয় সরকারের 6টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এক নজরে। লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রীয় মন্ত্রী 6টি বড় সিদ্ধান্ত নিয়েছে। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল এই সিদ্ধান্তের কথাই জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, নারী দিবসে দেশের মহিলাদের জন্য একটি উপহার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কেন্দ্রীয় মন্ত্রী প্রতি সিদ্ধান্তের কথা স্পষ্টভাবেই তিনি জানিয়েছেন। প্রথমত, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় সুবিধাভোগীদের জন্য 12টি সিলিন্ডার 300 টাকা করে ভর্তুকি আগামী বছর পর্যন্ত রাখবে। অর্থাৎ 2024-এর 31শে মার্চ পর্যন্ত শেষ হয়ে যাওয়ার কথা ছিল উজ্জ্বলা যোজনার ভর্তুকি। এবার সেটিকে এক বছর বাড়িয়ে 2025 সাল পর্যন্ত করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এর জন্য প্রায় 12,000 কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে কেন্দ্র সরকারের। দ্বিতীয়ত, কেন্দ্রীয় মন্ত্রিসভা সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ও পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা 4% বৃদ্ধির অনুমোদন করেছে। নতুন হার 1 জানুয়ারি থেকে কার্যকর হবে, যার কারণে মহার্ঘ ভাতা 46% থেকে বেড়ে হয়েছে 50%। তৃতীয়ত, মন্ত্রিসভা 5 বছরের জন্য 10,371,092 কোটি টাকা ব্যয়ে জাতীয় স্তরে ইন্ডিয়া এআই মিশনের অনুমোদন দিয়েছে। মন্ত্রী পরিষদের একটি প্রেস নোটে বলা হয়েছে, ইন্ডিয়া এআই মিশন ভারতে এআই তৈরি এবং ভারতের জন্য এআই তৈরিতে দৃষ্টিভঙ্গিতে কাজ করছে। চতুর্থত, সরকার 2024-25 সালের জন্য কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি 285 টাকা থেকে বাড়িয়ে কুইন্টাল প্রতি 5,335 টাকা করেছে। এটি সর্বভারতীয় ওজনের গড় উৎপাদন খরচের তুলনায় 64.8% রিটার্ন নিশ্চিত করবে। পঞ্চম, নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় কোস্টগার্ডের জন্য 34টি নতুন ALH ধ্রুব হেলিকপ্টার কেনার প্রস্তাব অনুমোদন করেছে। ভারতীয় সেনাবাহিনী এই হেলিকপ্টারগুলির মধ্যে 25টি পাবে এবং ভারতীয় কোস্টগার্ড তাদের মধ্যে 9টি পাবে। এই হেলিকপ্টারগুলি সরকারি খাতের সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড দ্বারা দেশীয়ভাবে তৈরি করা হবে বলেও জানানো হয়েছে। ষষ্ঠম এবং অন্তিম, উত্তর পূর্ব অঞ্চলে শিল্পায়নের প্রচারের জন্য মন্ত্রিসভা 10,037 কোটি টাকা অনুমোদন করেছে। প্রস্তাবিত স্কিমটি আনুমানিক 2180টি আবেদনের পরিকল্পনা করে এবং 83,000 জন্য প্রত্যক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলেও আশা করছে সরকার, যা এই এলাকা উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। অর্থাৎ উত্তর পূর্ব অঞ্চলে এক বিরাট শিল্প স্থাপন ঘটতে চলেছে, যেখানে প্রায় 83,000 মানুষ নতুন করে কর্মসংস্থানের সুযোগ পাবে। মহিলা দিবসের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে এই 6টি গুরুত্বপূর্ণ ঘোষণা সাধারণ মধ্যবিত্ত গরিব প্রতিটা ভারতবাসীর কাছে সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো ফ্রেন্ডস, এই প্রত্যেকটি আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সাথে সাথে আপনার বাড়িতে কি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাস আছে? যদি থেকে থাকে তাহলে কোন কোম্পানির আছে, এইচপি ভারত নাকি ইন্ডিয়ান, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.